হ্যালো গাইস, চলে এলুম আবার খেলা খবর চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এলুম। ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই Khelar Khobor চ্যানেলে যারা নতুন আছো অবশ্যই Khelar Khobor চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে ঢং করে বাজিয়ে দাও আর বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয়ে তোমাদের খেলা খবর চ্যানেলে ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। তো চলো বন্ধুরা, ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা বলবো খুব গুরুত্বপূর্ণ আপডেট। তো mohunbagan শিবিরে সদ্য সই করতে চলেছে জ্যামি ম্যাককালাম। জ্যামি ম্যাককালামকে নিয়ে আপডেট আছে। তো যেটা খবর সূত্রে জানা যাচ্ছে, জ্যামি ম্যাককালামকে নাকি মানে mbsg শিবিরে কিন্তু আসতে দিচ্ছে না। mbsg শিবিরে কিন্তু জ্যামি ম্যাককালামকে আসতে দিচ্ছে না। কি আসতে দিচ্ছে না? অস্ট্রেলিয়ার কোচ, মানে তার ন্যাশনাল টিমের কোচ কিন্তু জ্যামি ম্যাককালামকে আসতে দিচ্ছে না। বলেছে তুমি যদি mbsg শিবিরে মানে mohunbagan কোনো নিচু স্তরের ক্লাবে গিয়ে খেলো তাহলে কিন্তু তুমি দেশের হয়ে কোনো খেলা খেলতে পারবে না। তোমরা এর আগে নিশ্চয়ই দেখেছো জেসন কামিংস, Dimitri পেত্রাতোস এরাও কিন্তু দেশের খেলা থেকে বঞ্চিত হয়েছে, যেহেতু আইএসএল খেলতে এসেছিল। এবং আইএসএল মানে নিচু স্তর, আইএসএল মানে অস্ট্রেলিয়ার কোচ বলতে চাইছে আইএসএলটা হচ্ছে নিচু স্তরের খেলা, এখানে তোমরা যদি খেলতে যাও তাহলে তোমরা ন্যাশনাল টিমে চান্স পাবে না। সেক্ষেত্রে জ্যামি ম্যাককালাম কিন্তু প্রচুর প্রচুর পরিমাণে চিন্তায় পড়েছে। তার আবার সদ্য কন্যা সন্তান হয়েছে, সেক্ষেত্রে সে একটু ওইসব দিক থেকে দূরে থেকে একটু নিজের মেয়ের দিকেই মনোযোগটা দিয়েছে। তাও সে খুব চিন্তায়, সে কলকাতায় কী করে আসবে তার জন্যে কিন্তু খুবই চিন্তায় পড়লো। এবং অস্ট্রেলিয়া কোচ কিন্তু একরকম ইন্ডিয়ান ফুটবলকে কিন্তু প্রচুর পরিমাণে অপমান করলো, মানে আইএসএলটাকে অপমান করলো। সে কিন্তু জানে না ইন্ডিয়ান ফুটবলটা কী, এবং সে না জেনেই অপমান করাতে কিন্তু জ্যামি ম্যাককালাম কিন্তু অনেক রকম পুরোপুরি চিন্তায় পড়ে গেল, সে কী করবে না করবে। তো এই খবরটা যেটা অনেকেই বলছে মিথ্যে, কিন্তু মিথ্যেটা পুরোটা মিথ্যে নয়। কারণ যখন Dimitri পেত্রাতোস, জেসন কামিংস অস্ট্রেলিয়ায় আসে, অস্ট্রেলিয়া থেকে যখন যোগ দেয় mohunbagan শিবিরে, তারাও কিন্তু বঞ্চিত হয়েছিল অস্ট্রেলিয়ার ন্যাশনাল টিম থেকে ডাক পেতে। সেক্ষেত্রে কিন্তু এটাও কিন্তু খুব একটা খবরটা যে অনেকক্ষণ বলছে মিথ্যে, কিন্তু মিথ্যে নয়, কিছুটা হলেও সত্যি আছে, কিছুটা হলেও মিথ্যে আছে যে অস্ট্রেলিয়ার কোচ কিন্তু জেমি ম্যাককালামকে আসতে দিচ্ছে না। ইন্ডিয়ান ফুটবলকে কিন্তু পুরোপুরি অপমান করেছে। ইন্ডিয়ান ফুটবল কিন্তু অনেকবার শিক্ষা দিয়েছে অস্ট্রেলিয়ান ফুটবলকে, তোমরা নিশ্চয়ই দেখেছো। তো যাই হোক, এবার যে আপডেটটা নেবো সেটা হচ্ছে দিমি পেত্রাতসকে নিয়ে। দিমি পেত্রাতস কিন্তু mbsg শিবিরকে প্রচুর পরিমাণে সাহায্য করছে। সাহায্যটা কি? জেমি ম্যাককালামকে দলে নিয়ে আসার জন্য প্রচুর পরিমাণে সাহায্য করছে। কিভাবে? জেমি ম্যাককালামকে কিন্তু Dimitri পেত্রাতস কিন্তু মেসেজ করছে, ফোন করছে, তাকে কিন্তু বোঝাচ্ছে যে ইন্ডিয়ান ফুল ফুটবলটা কেমন, ইন্ডিয়ান ফুটবলের ইমোশনটা কেমন, আমরাও তো খেলছি, আমরা বুঝেছি ইন্ডিয়ান ফুটবল, এখানকার ফ্যান বেস প্রচুর পরিমাণে, তুমি আসো, তোমাকে দেখবে রাজার মতো তোমাকে কন কন্ট্রিবিউট করবে দলেতে। তো mohunbagan আমরা যে টিমে খেলি এটা কিন্তু ভারতের সবথেকে সেরা ক্লাব, এবার আমরা ভারত সেরা হয়েছি, মানে সব রকমভাবে Dimitri Petratos Jamie Callam Jamie ম্যাককালামকে বোঝাচ্ছে যাতে দলে আসে, যে সে যাতে না ভয় পেয়ে অস্ট্রেলিয়াতেই থাকে। তো সেক্ষেত্রে একটা ন্যাশনাল টিমের প্লেয়ার সে কিন্তু যে কোনো ক্লাবে খেলতে পারে, কেউ কিন্তু কোনো দিন আটকাতে পারবে না, সে যে কোনো ক্লাবে গিয়ে কিন্তু খেলতে পারে যে কোনো জায়গায়। তো তাকে কিন্তু কোনো কোচ কিন্তু আটকানোর কথাই নয়, তার ইচ্ছা সে গিয়ে খেলতে পারে। এবার সে দলের হয়ে যখন ফিরে যাবে এবার দলের হয়ে গিয়ে খেলবে, এটাই কিন্তু হয়ে থাকে। তো সেক্ষেত্রে অনেক রকমভাবে কিন্তু Dimitri পেত্রাতোস বুঝিয়ে দিল, বুঝিয়ে কিন্তু তাকে দলে নিয়ে আসার চেষ্টা করছে। এবং সে যদি দলে আসে mohunbagan শিবির কিন্তু প্রচুর পরিমাণে শক্তিশালী হয়ে উঠবে। এবং Dimitri পেত্রাতোস তো তোমরা নিশ্চয়ই জানো দলকে মানে mohunbagan দলকে প্রচুর পরিমাণে সাহায্য করে, যেমন গোল করে সাহায্য করে, ম্যাচ জেতায় লাস্টের দিক থেকে, সেরকম কিন্তু দর্শকদেরও সাহায্য করে এবং দর্শকদের সঙ্গে প্রচুর ভালো একটা তার ফ্যান আছে, মানে তার ভালোবাসা আছে দর্শকদের জন্য প্রচুর। তো সেক্ষেত্রে জেমি ম্যাককালামকে দলে আনার জন্য কিন্তু Dimitri পেত্রাতোস প্রচুর পরিমাণে জেমি ম্যাককালামকে বোঝাচ্ছে। তো সেক্ষেত্রে তারপরে যেটা জানা যাচ্ছে নতুন একটা বিদেশি টার্গেট করছে। এই যে নতুন বিদেশি টার্গেট করছে যেটা দিয়েছি আমিও, এটা এটা পুরোপুরি ফেক নিউজ, ভুল খবর যে জেমি ম্যাককালাম আসছে না তার জন্য কিন্তু এরকম নতুন বিদেশিকে একটা টার্গেট করেছে, ওটা কিন্তু পুরোপুরি ভুল খবর। কারণ জেমি ম্যাককালাম অবশ্যই দলে আসছে, তাকে কিন্তু যে কোনো প্রকারে দলে নিয়ে আসবে, অস্ট্রেলিয়ান কোচের জন্য আটকে থাকছে না। কিছুটা সত্যি কিছুটা মিথ্যে এরম কিন্তু হতে পারে। এবং নতুন বিদেশি যেটা আসা হচ্ছে বলা হয়েছে সেটা কিন্তু পুরোপুরি ফেক নিউজ। জেমি ম্যাককালামের বদলে কোনো বিদেশি আসছে না, জেমি ম্যাককালামই আসছে, ওর ওপরে কিন্তু কোনো বিদেশি নেই। মানে এর থেকে ভালো মানে স্ট্রাইকিং লাইনে বিদেশি mohunbagan এ আর হতে পারে না এবং আসতেও পারে না। তো সেক্ষেত্রে এটা কিন্তু পুরোপুরি ফেক নিউজ, নতুন বিদেশি আসছে। তো যাই হোক, এইটুকুই আপডেট ছিল। এই আপডেটটা তোমাদের নিশ্চয়ই খুব ভালো লাগবে, অনেকেই তোমরা জানতে চেয়েছিলে। তো চলো বন্ধুরা, বাই, আবার নেক্সট ভিডিও দেখা হচ্ছে। আর তাড়াতাড়ি দু হাজার সাবস্ক্রাইব করে দাও, দু হাজার সাবস্ক্রাইবের খুব কাছে চলে এসেছি বন্ধুরা, তাড়াতাড়ি করে দাও। তো বাই, নেক্সট ভিডিও দেখা হচ্ছে।